আগামী তিন দিন এগারো ঘন্টা করে কারফিউ শিথিল। এদিকে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি কোটা আন্দোলনকারীদের। জানাবো সব হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি ফখরুলের। কোটা আন্দোলন ভারতকে সরকারের বিরুদ্ধে আনা চেষ্টা। এবং সর্বশেষ জানাবো পাঁচ সংকটে আওয়ামী লীগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগামী তিন দিন এগারো ঘন্টা করে কারফিউ শিথিল। আগামী তিন দিন অর্থাৎ আজ রোববার, সোমবার ও মঙ্গলবার প্রতিদিন এগারো ঘন্টা করে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে কারফিউ শিথিল থাকবে। এই তিন দিন সকাল সাতটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। একই সঙ্গে এই তিন দিন বিকেল ছয়টা থেকে সকাল সাতটা পর্যন্ত চলমান কারফিউ বলবৎ থাকবে। তিনি বলেন, আজ রোববার, সোমবার ও মঙ্গলবার ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে কারফিউ চলবে। তবে সকাল সাতটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউ এর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি কোটা আন্দোলনকারীদের। অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা কাজ সংস্কার বিষয়ে এই সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেপ্তার হওয়া ছাত্রদের মুক্তি দেওয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা, এই তিন দাবি সামনে রেখে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নির্ধারিত সময়ের মধ্যে তাদের এই বিষয়গুলো মেনে না নিলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। এছাড়া বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণে রোববার গণসংযোগ ও প্রতিবাদী গ্রিফিতিও আঁকবেন তারা। সব হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি ফখরুলের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংগঠিত হত্যাকাণ্ডের দায় নিয়ে সরকারের পদত্যাগ করার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ছাত্রদের গুলি করে পঙ্গু করে দেওয়ার পর তাদের হাসপাতালে দেখতে যাওয়া ও মায়া কান্না এবং সাহায্য করার কথা বলা জনগণকে প্রতারণা করার আরও একটি নজির। সব হত্যাকাণ্ডের দায় নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশ এবং দেশের মানুষকে অভিশাপ থেকে মুক্ত দিন। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাংবাদিকদের গ্রেপ্তার, রিমান্ডের নিন্দাও জানিয়েছেন তিনি। মির্জা ফখরুল বলেন, নুরুল হক নূরকে আদালতে রিমান্ডের শেষে নিয়ে আসার সময় গণমাধ্যমে যে চিত্র এসেছে তা যেন কোনো বিবেকবান মানুষকে আলোড়িত করবে। রিমান্ডে এমনভাবে তাকে নির্যাতন করা হয়েছে যে তিনি দাঁড়াতেই পারছে না। তার মধ্যযুগীয় নির্যাতনের পথ বেছে নিয়েছে। এই ধরনের বর্বরোচিত অমানবিক কাজ পুরো সংকটকে আরো ঘনীভূত করবে। বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তারের তথ্য তুলে ধরে ফখরুল বলেন, এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন জাতীয় নেতা ও অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করে কারান্তরীণ করা হয়েছে।
গতকাল যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের বাসায় তল্লাশি করে না পেয়ে তারা ভাইরা শ্যালক ও শ্যালকের ছেলেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। বিএনপি মহাসচিব বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল, সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস ও অফিসারকে হত্যার ঘটনা, সাজানো রায় দিয়ে খালেদা জিয়া সহ বিরোধী দল ও মতের নেতাকর্মীদের মিথ্যা মামলায় সাজা প্রদান, পঞ্চাশ লাখের অধিক নেতাকর্মীর নামে বানোয়াট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দিয়ে হয়রানি, খুন, গুম, রিমান্ড নামে নির্যাতন মূলত ক্ষমতা আগলে রাখার কৌশল। তিনি বলেন, সরকার জনরোষের ভয়ে জোর করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার লক্ষ্যে দেশে কারফিউ দিয়ে রেল সহ সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে রেখেছে। জনগণকে কর্মহীন রেখে অনাহারে দিনাতিপাত রাখতে বাধ্য করছে। দ্রব্যমূল্য দিন দিন মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এই অবস্থা থেকে জাতি দ্রুত মুক্তি চায়, এর জন্য প্রয়োজন রাজনৈতিক সমাধান। কোটা আন্দোলন, ভারতকে সরকারের বিরুদ্ধে আনা চেষ্টা। কোটা সংস্কার আন্দোলন এবং বাংলাদেশে ছাড়িয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আন্তর্জাতিক মহলে মেরুকরণ করা হচ্ছে, সরকারের বিরুদ্ধে একটি চাপ সৃষ্টির চেষ্টা দৃশ্যমান হচ্ছে। আর এর পরিপ্রেক্ষিতেই বিদেশ থেকে চাপ আসবে বাংলাদেশের উপর, এমন একটি আশাবাদ ব্যক্ত করেছে কোটা আন্দোলনের পেছনে লুকিয়ে থাকা নীল নকশা প্রণয়কারীরা। সুশীল সমাজের একটি অংশ বিএনপি, জামায়াত এবং আন্তর্জাতিক লবিং করছে। যেমন লবিং তারা করেছিল দু হাজার বাইশ এবং তেইশ সালে সরকারের বিরুদ্ধে নির্বাচন কেন্দ্রিক একটি শক্ত লবিং হয়েছিল সেই সময়। এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন প্রভাবশালী দেশগুলো বাংলাদেশ সরকারের উপর নানা রকম চাপ সৃষ্টি করেছিল। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বেশ বড় ধরনের চাপের মুখে রেখেছিল নির্বাচনের আগ পর্যন্ত, এমনকি ভিসা নিষেধাজ্ঞার মতো হুঁশিয়ারি পর্যন্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে উচ্চারিত হয়েছিল। কিন্তু সেই সময় ভারত, চীন এবং রাশিয়া বাংলাদেশের পাশে দাঁড়ায়। বিশেষ করে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে নমনীয় করার ক্ষেত্রে যুক্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ভারতের তৎকালীন পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎ করেছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিনকেনকে সঙ্গে। এভাবেই বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রকে নমনীয় এবং নিরপেক্ষ অবস্থানে রাখার জন্য প্রভাবিত করেছিল ভারত। এই নির্বাচনে নির্বাচিত শেষে পর্যন্ত আন্তর্জাতিক মহলে গণযোগ্যতা পেয়েছিল ভারতের কূটনীতির কারণে বলে অনেকে মনে করেন। আর এই কারণেই এবার যারা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আন্তর্জাতিক ষড়যন্ত্রে লিপ্ত, তাদের মূল লক্ষ্য হলো ভারতকে প্রভাবিত করা। ইতিমধ্যে ভারতের গণমাধ্যমগুলোতে নানা রকম নেতিবাচক খবর প্রকাশিত হচ্ছে এবং খোঁজ নিয়ে দেখা গেছে প্রতিটি খবর প্রকাশের পেছনে লবিং রয়েছে। বিভিন্ন প্রভাবশালী মহল, বিশেষ করে সুশীল সমাজে যারা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রক্ষা করা চলে, তারা এই লবিংগুলো করছে। সাম্প্রতিক সময়ে প্যারিসে অবস্থানরত ডক্টর ইউনূস the Hindu সাময়িকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে বাংলাদেশের ব্যাপারে নেতিবাচক কিছু মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশ আন্তর্জাতিক হস্তক্ষেপের প্রয়োজনীয়তার কথা আবার নতুন করে উল্লেখ করেছেন। অর্থাৎ ইউনূস এখন ভারতকে প্রভাবিত করার জন্য আদা আদা জল খেয়ে নেমেছেন বলে মনে করাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর কারণ হলো, যতক্ষণ ভারত বাংলাদেশের পক্ষে থাকবে ততক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে যে পরিস্থিতি হোক না কেন সেটি বাংলাদেশের জন্য খুব বড় ধরনের ঝুঁকির কারণ হবে না, কারণ ভারতের প্রতিবেশী প্রথম নেতিবাচক আলোকে বাংলাদেশ নিরাপদে থাকবে। আর এই কারণেই আন্তর্জাতিক লবিং এর মূল রণক্ষেত্রে পরিণত হয়েছে ভারত। আর সেই রণক্ষেত্র অংশ হতে ভারত বিভিন্ন প্রভাবশালী দৈনিকগুলোর বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের ঘটনা প্রবাহকে সম্পূর্ণ ভিন্ন মোড়কে উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের ব্যাপারে একটি নেতিবাচক এবং গুরুতর আপত্তিকর অভিযোগ এনেছেন। এটি নিয়ে কেন্দ্রীয় সরকারের সঙ্গে মমতা ব্যানার্জির এখন ট্যাগ অফ ওয়ার চলছে ট্যাগ অফ ওয়ার চলছে। তবে এই কথার মধ্য দিয়ে একটি বিশেষ পরিষ্কার হয়েছে, তা হলো ভারতের বিজেপি সরকারকে চাপে ফেলার চেষ্টা করছে করা হচ্ছে। এদিকে গণমাধ্যম দিয়ে সরকারের নীতি নির্ধারকদের ধারণা পাল্টে দেওয়া, অন্যদিকে দুর্বল বিজেপি সরকারকে বিরোধী দল দিয়ে চাপ সৃষ্টি করার একটি সুস্পষ্ট চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে ভারতের মনোভাব কি হবে সেটি এখন দেখার বিষয়। তবে ভারত এখন পর্যন্ত বাংলাদেশের বিষয়টিকে অভ্যন্তরীণ বিষয় হিসেবে বর্ণনা করেছে। ভারত মনে করে খুব অল্প মত সময়ে বাংলাদেশের এই সংকট কেটে যাবে। পাঁচ সংকটে আওয়ামী লীগ। সাম্প্রতিক সময় কোটা সংস্কার নিয়ে সারা দেশে বিএনপি, জামায়াত এবং স্বাধীনতা বিরোধী অপশক্তির পৈশাচিক নারকীয়তা আওয়ামী লীগের জন্য একটি নতুন চিন্তার দুয়ার উন্মোচন করে দিয়েছে। আওয়ামী লীগ তার ক্ষতগুলো চিহ্নিত করতে পেরেছে, সংকটে স্বরূপ খুঁজে পেয়েছে। আওয়ামী লীগের নেতারাও স্বীকার করেছেন যে কোনো সংকট সম্ভাবনার দুয়ার খুলে দেয়। তাই সাম্প্রতিক সময়ে যে পরিকল্পিত সন্ত্রাস এবং নাশকতা সরকার উৎখাতের যে ষড়যন্ত্র তা আওয়ামী লীগের দুর্বলগুলোর সুস্পষ্ট করে দিয়েছে। আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতার সাথে আলাপ করে দেখা গেছে যে আওয়ামী লীগের মধ্যে ইতিমধ্যে পাঁচটি দুর্বলতা দৃশ্যমান হয়েছে। এর মধ্যে রয়েছে সবকিছুর জন্য শেখ হাসিনার উপর নির্ভরশীল হয়ে থাকা। আওয়ামী লীগ টানা পনেরো বছরের বেশি সময় ধরে ক্ষমতায় রয়েছে। টানা ক্ষমতায় থাকার একমাত্র কারণ হলো শেখ হাসিনার রাজনৈতিক প্রজ্ঞার দূরদর্শিতা। কিন্তু এর ফলে দলের নেতাকর্মীদের মধ্যে এক ধরনের নিষ্ক্রিয়তা এসেছে। দলের নেতাকর্মীরা আত্মতুষ্টিতে ভুগছেন এবং কেউই দায়িত্ব নিতে রাজি নন। সবকিছু শেখ হাসিনা করবে এমন একটি মনোভাব আওয়ামী লীগের সব নেতাদের মধ্যে পল্লবিত হয়েছে, যে কারণে আওয়ামী লীগ সংকটে কিংকর্তব্য বিমূঢ় থাকে, কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। এটি আওয়ামী লীগের জন্য একটি বড় সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে। আত্মতুষ্টি এবং অহংকার। আওয়ামী লীগের টানা ক্ষমতায় থাকার কারণে নেতাদের মধ্যে আত্মতুষ্টির প্রবণতা অনেক বেড়ে গেছে। তাদের মধ্যে অহংকার সীমাহীন পর্যায়ে পৌঁছেছে। অনেক আওয়ামী লীগ নেতা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন। তারা জনগণের সঙ্গে স্পর্শহীন এবং জনগণকে তো বটেই, সাধারণ কর্মীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এক ব্যাধি আওয়ামী লীগের ভেতর সংক্রমিত হয়েছে। এই সংকটের সময় আওয়ামী লীগ যে জনবিচ্ছিন্নতা প্রমাণিত হয়েছে।
নেতাদের নির্লিপ্ততা। আওয়ামী লীগের নেতারা বিভিন্ন পদ পদবি দখল করে আছেন, কিন্তু তারা নির্লিপ্ত। সংকটের সময় আওয়ামী লীগের অধিকাংশ নেতাকে মাঠে পাওয়া যায়নি। বিভিন্ন পদে থাকা, মন্ত্রিত্বে থাকা এই সমস্ত নেতৃত্ববৃন্দ কেন মাঠে থাকছে না, সে নিয়ে আওয়ামী লীগের ভেতর এখন তোলপাড় চলছে। সহযোগী এবং অঙ্গ সংগঠনগুলোর বেহাল দশা। এই সংকটে দেখা গেছে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে সেগুলোর বেহাল দশা। সেই সংগঠনগুলোর সংগঠনগুলোতে পদ বাণিজ্য, কমিটি বাণিজ্য করা হয়েছে, ত্যাগী পরীক্ষিতদেরকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। অনুপ্রবেশকারীরা সংগঠনগুলো ঢুকে সংগঠনের ইমেজ শুধু নষ্ট করেনি, সংগঠনকেও দুর্বল এবং বিপদাপন্ন করেছে। সংকটে সাহসের সঙ্গে দাঁড়াতে পারেনি ছাত্রলীগ, যুবলীগ সহ কোনো অঙ্গ সহযোগী সংগঠন। আর এটি এখন আওয়ামী লীগের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বন্ধুহীন। আওয়ামী লীগ টানা ক্ষমতায় থাকার কারণে বন্ধুহীন হয়ে পড়েছে। আওয়ামী লীগের আদর্শিক জোট চোদ্দ দল যেমন এই সংকটের আগে নিষ্ক্রিয় ছিল, তেমনি মহাজোটের অস্তিত্বহীন আওয়ামী লীগের সাংস্কৃতিক অঙ্গনে একটি ভালো অবস্থানে ছিল, কিন্তু টানা ক্ষমতায় থাকার কারণে সাংস্কৃতিক পরিমণ্ডলে আওয়ামী লীগের তেমন কোনো জনসংযোগ নেই। আওয়ামী লীগের সঙ্গে বুদ্ধিজীবীদের সঙ্গেও এখন অনেক দুর্বল হয়ে পড়েছে, যে কারণে আওয়ামী লীগ এবার এই সংকটে বুদ্ধিজীবীদের খুব একটা করে পায়নি। এছাড়া অন্যান্য শ্রেণী পেশার মানুষের সাথেও আওয়ামী লীগের গভীরতা এখন আগের মতো নেই। সবকিছু মিলে এখন একলা চলো নীতি একটি খারাপ প্রবণতায় পরিণত হয়েছে। আর এটির কারণে দেখা গেছে যে সংকটে আওয়ামী লীগের কতটা অসহায়। আর আওয়ামী লীগের নীতি নির্ধারক বলছেন, এই সংকট কাটিয়ে ওঠার জন্য আওয়ামী লীগ শীঘ্রই বড় ধরনের উদ্যোগ গ্রহণ করবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।